আমরা যখন চাকরির ইন্টারভিউ দিই না, তখন আমাদের একটা কমন পোর্শন ফেস করতে হয়, ইন্ট্রোডিউস your self. তার মধ্যে একটা কমন পোর্শন থাকে what are your strengths, তোমার strength কী আছে, সেটা আমরা অনেকে বলতে ভ্যাবাচ্যাকা খেয়ে যাই। তাই আজকে ক্লাসে আমরা ডিসকাস করব সাইন্টিফিক্যালি তুমি যে কোনো দুটো strength এর কথা বলবে, কিন্তু strength বলতে যেই যেই প্যারামিটার্সগুলো বোঝায় সেইগুলো ডিটেলসে ডিসকাস করবো এবং তোমাকে সর্বতভাবে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে তুমি তোমার strength টাকে রিপ্রেজেন্ট করবে ইন্টারভিউ বোর্ডে। সো খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও এবং শেষ পর্যন্ত দেখো যে ইন্টারভিউ বোর্ডে তোমাকে যদি হঠাৎ করে জিজ্ঞাসা করে what are your strength, তাহলে কীভাবে আনসার করবে, খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সব জেনে তবে ইন্টারভিউতে যাবে, উইদাউট প্রিপারেশন ইন্টারভিউতে যাবে না। কারণ শুধুমাত্র পুঁথিগত বিদ্যা দিয়ে চাকরি পাবে না, তোমাকে তার সাথে এই ধরনের গ্রুমিং বা কিছু কমন প্র্যাকটিস জেনে ইন্টারভিউতে গেলে চাকরি পেতে সুবিধা হয়। এত সুন্দর একটা ভিডিও রিপ্রেজেন্ট করার জন্য এখন একটা লাইক দিয়ে রাখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, তোমার কোন জায়গাটা ভালো লাগলো কমেন্টে জানাও।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তোমার strength নিয়ে কথা বলছি, তোমাকে ইন্টারভিউতে তোমার strength নিয়ে জিজ্ঞাসা করতে পারে what are your strength, তোমার strength কী আছে। তো তোমার strength টা তোমাকে সঠিকভাবে জানাটা বোঝাটা খুব দরকার। প্রথম যেটা আসছে যে strength এর মধ্যে কী কী থাকে, এনথুজিয়াজম, ট্রাস্টওয়ার্দিনেস, ক্রিয়েটিভিটি, ডিসিপ্লিন, সবগুলো আমি আলাদা করে ডিসকাস করবো। আগে strength বলতে কী কী প্যারামিটার্সগুলো আছে সেটাকে বুঝে নাও। Enthusiasm, trustworthiness, creativity, discipline, patience, respectfulness, determination, dedication, honesty, versatility, এগুলো হচ্ছে আমাদের সব strength এর মধ্যে আসে। এবার প্রত্যেকটা সম্বন্ধে তোমাকে বুঝতে হবে যে দেখো জোর করে কিছু করতে যাও, আমি বেশ কিছু strength নিয়ে ডিসকাস করব, তোমার সাথে যেগুলো ম্যাচ করছে তুমি ইন্টারভিউ বোর্ডে সেগুলোই বলবে। প্রথম হচ্ছে এনথুসিয়াজম, যেটা বাংলাতে বলা হয় উৎসাহ। তোমার একটা কাজ করার ব্যাপারে কতটা উৎসাহ আছে, কতটা আগ্রহ আছে, সেই ব্যাপারে তোমাকে ভাবতে হবে যে আমি কাজটার ব্যাপারে উৎসাহী কিনা, আমার শেখার আগ্রহ আছে কিনা, আমি দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই দায়িত্ব নিতে পারি কিনা। সেটা যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি হচ্ছ এনথুজিয়াস্টিক বা তোমার একটা যোগ্যতা হচ্ছে এনথুসিয়াজম। পরেরটা ট্রাস্টওয়ার্দিনেস, বিশ্বাসযোগ্যতা, তোমাকে যেন মানুষ চোখ বন্ধ করে ভরসা করতে পারে, ঠিক আছে। বিশ্বাসযোগ্য হওয়ার যাতে মানুষ গুরুত্বপূর্ণ কাজে আপনার উপর নির্ভর করে, মানে যেটা বলে চোখ কান বুজে অন্ধের মতো বিশ্বাস করা, ভরসা করা, সেইটা কি তোমার মধ্যে আছে? যদি থাকে সেটাকে হাইলাইট করো, তাহলে কিন্তু খুব ভালো হবে। সৃজনশীলতা, কিন্তু তুমি ক্রিয়েটিভ, মানে তুমি একটা জিনিস নতুন করে ভাবতে পারো, নতুন ধারণা নিয়ে আসতে পারো, তুমি খুব স্মার্টলি কোনো সমস্যার সমাধান করতে পারো, সেটা যদি হয় তাহলে তুমি ক্রিয়েটিভিটি তোমার একটা strength হয়ে যাবে। এরপর দেখো ডিসিপ্লিন, তুমি কি খুব ডিসিপ্লিন, মানে সময় মতো খাওয়া, সময় মতো কাজ সম্পন্ন, এই ধরনের কাজ করে থাকো, তাহলে এটা তোমার একটা খুব ভালো গুণ, এটাকে তোমার মাথায় রাখতে হবে। তুমি ডিসিপ্লিন হলে অনেক অনেক দূর যেতে পারে। নিয়ম মেনে সব কিছু মেনে যদি কাজ করতে পারো, সেটা তোমার একটা যোগ্যতা। তাই তোমার ডিসিপ্লিন পার্টটা তুমি আমাকে চেক করে নেবে। তোমার ধৈর্য আছে, তুমি কি খুব ধৈর্যশীল, সেটাও তোমার একটা strength. তো তোমার বিভিন্ন চ্যালেঞ্জের পরিস্থিতিতে তুমি কি করে সিচুয়েশানটাকে হ্যান্ডেল করো, তোমার কতটা ধৈর্য আছে সেটা তোমাকে জানতে হবে, সেটাকে তোমার অ্যানালিসিস করে সমাধান করতে হবে। সেটা তোমার মধ্যে যদি থাকে তাহলে তুমি হচ্ছ ধৈর্যশীল, এবং তোমার ধৈর্যই হচ্ছে তোমার মানসিক শক্তির পরীক্ষা। রেসপেক্টফুলনেস, তুমি কি অন্যদের সম্মান করো, সম্মান বোধ করো, গুরুজনকে সম্মান দিয়ে চলো, বড়োদেরকে সম্মান দিয়ে চলো, সেটা তোমার একটা বড় গুণ। তাহলে সেটাকে ইন্টারভিউ বোর্ডে হাইলাইট করো। ডিটারমিনেশন, তুমি খুব দৃঢ়প্রতিজ্ঞ যে করবো তো করবোই, চাকরি পাবো তো পাবোই, এরকম মানসিকতা সম্পন্ন, তাহলে কিন্তু তুমি লিখতে পারো তোমার একটা যোগ্যতা হচ্ছে ডিটারমিনেশন। লক্ষ্য পূরণের জন্য আমি সব কিছু করতে, ডেডিকেশন, নিষ্ঠা সহকারে তুমি একটা কাজ নিয়ে কি লেগে থাকো, চেষ্টা করেই যাও, দিনের পর দিন লড়ে যাও, তাহলে তোমার ডেডিকেশন খুব ভালো। দায়িত্বের প্রতি সম্পূর্ণ মনোযোগ এবং প্রচেষ্টা দেওয়া, সেটাই হচ্ছে ডেডিকেশন। অনেস্টি, তুমি কি সৎ? দেখো আজকের দিনে হান্ড্রেড পার্সেন্ট সৎ হওয়া যায় না, বাট তোমার কিছু লোকের কাছে, মনের লোকের কাছে তুমি কি সৎ? যদি সেটা হও তাহলে তোমার একটা যোগ্যতা। অলওয়েজ সত্যি কথা বলা, সত্যি ব্যাপারটা উপস্থাপন করা, এটা যদি তোমার যোগ্যতা হয় সেটাকে হাইলাইট করো। ভার্সাটালিটি, ভার্সাটালিটি মানে কি? বহুমুখিতা। তুমি বিভিন্ন রকম প্রতিভার সম্মুখীন, মানে তোমাকে লাইফে একটা জিনিস মনে রাখতে হবে, আমাকে প্রত্যেকটা বিষয়ে অল্প অল্প আইডিয়া রাখতে হবে, কিন্তু একটা দুটো বিষয় এক্সপার্ট হতে হবে। তাই তোমার নলেজটা লিমিটেড রাখলে চলবে না, তোমাকে বহুমুখী প্রতিভার সম্মুখীন হতে হবে, তোমাকে এটা মাথায় রাখতে হবে। ফাইনালি তোমাকে যেটা করতে হবে, যেই ব্যাপারগুলো আমি ডিসকাস করলাম এর মধ্যে দুটো পয়েন্টকে হাইলাইট করো ইন্টারভিউ বোর্ডে, এবং সেটা নিয়ে আরও বেশি প্রশ্নগুলো তোমাকে আমি অলরেডি এক্সপ্লেনেশন দিয়ে দিই, সেগুলোকে ডিসকাস করো। চাকরি তুমি একটা না দশটা পাবে। এত সুন্দর পরিশ্রম করে একটা ভিডিও উপহার দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিতে ভুল করো না। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল বা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, আবার বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো।